ভাগ অঙ্কের নতুন একটি সিরিজে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই সিরিজে মোট 10টি ভিডিও থাকবে আর এটি হচ্ছে 3 নম্বর ভিডিও। যারা সঠিক নিয়মে ভাগ অঙ্ক শিখতে চান তারা অবশ্যই 1 নম্বর ভিডিও থেকে শুরু করবেন। কোনো ভিডিও মিস করবেন না, কারণ প্রতিটি ভিডিওতে অবশ্যই নতুন কিছু শিখতে পারবেন। অঙ্কগুলো সহজ থেকে কঠিন এভাবে সাজানো হয়েছে যাতে করে স্টেপ বাই স্টেপ শিখে নিতে পারেন। বিশেষ করে যারা ভাগ অঙ্কের কিছুই জানেন না তারাও এই ভিডিওগুলো দেখে ভাগ অঙ্ক শিখে ফেলতে পারবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা এই ক নম্বর অঙ্কটা সমাধান করি। তো দেখেন এখানে এই 7 সংখ্যাটিকে আমাদের ভাগ করতে হবে 2 দিয়ে। তো 7 হচ্ছে এখানে ভাজ্য আর 2 হচ্ছে ভাজক। তো 2 দিয়ে আমরা এখন 7কে ভাগ করব। তো 2 7-এর ভেতরে যায় হচ্ছে 3বার। তো এই 2 7-এর ভেতরে 3বার কিভাবে যায়, আমরা এই 2-এর ঘরের নাম তা 7 পর্যন্ত পড়ব অথবা 7-এর চাইতে একটু নিচে পড়ব। কোনো অবস্থাতেই কিন্তু 2-এর ঘরের নাম তা 7-এর চাইতে বেশি পড়া যাবে না, কারণ এখানে যেহেতু 7 আছে 7 পর্যন্ত পড়তে হবে অথবা 7-এর চাইতে একটু মানে কম যেটা আছে সেটা পড়তে হবে। তো ঠিক আছে, দেখেন 2 1-কে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। তো এখানে আমরা 2-এর ঘরের নামটা কিন্তু 3 পর্যন্তই পড়তে পারবো। তো এখন কি করব, এই যে 3 আছে এই 3 দিয়ে আমরা 2কে গুণ করব অথবা 2 দিয়ে 3কে গুণ করব আর গুণফলটা 7-এর নিচে লিখব। তো ঠিক আছে, 3-এর ঘরের নামটা আমরা 2 পর্যন্ত পড়ি অথবা 2-এর ঘরের নামটা আমরা 3 পর্যন্ত পড়ি। যেমন 2 1-কে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তার মানে এখানে আমাদের নামবে হচ্ছে 6। তো এখন এই 7 থেকে 6 আমাদের বিয়োগ করতে হবে। তো 7 থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 1। তো এখানে এই 2 দিয়ে যদি আমরা 7কে ভাগ করি তাহলে ভাগফল হয় 3 আর ভাগ শেষ থাকে হচ্ছে 1। তো আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা এই খ নম্বর অঙ্কটা সমাধান করি, তাহলে হয়তো আরও ভালো বুঝতে পারবেন। তো দেখেন এখানে এই ভাগ অঙ্কের নিয়মটা হচ্ছে এই যে এখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করার চেষ্টা করব। যদি প্রথম সংখ্যা ছোট হয় তাহলে আমরা দুই সংখ্যা ধরে ভাগ করব, এটাই হচ্ছে নিয়ম। তো দেখেন এখানে এই 8 সংখ্যাটা কিন্তু বড়, মানে 5-এর চাইতে কিন্তু 8 বড়, তাই অবশ্যই আমরা 5 দিয়ে কিন্তু 8কে ভাগ করতে পারবো, আমাদের দুই সংখ্যা ধরার প্রয়োজন নেই। তো ঠিক আছে, 5 দিয়ে আমরা এই 8কে এখন ভাগ করি। তো 5 8-এর ভিতরে যায় হচ্ছে একবার, কারণ 5 1-কে 5। যদি আমরা 5-এর ঘরের নামটা দুইবার পড়ি তাহলে কিন্তু হবে না, কারণ 8 কিন্তু মানে 5-এর ঘরের নামটা দুইবার পড়লে কিন্তু 10 হয়ে যায়। কিন্তু এখানে যেহেতু আমাদের 8 আছে তাই আমরা 5-এর ঘরের নামটা একবারই পড়তে পারবো। তো এখন এই 1 দিয়ে 5কে গুণ করবো আর গুণফলটা নিচে লিখব। তো 1 দিয়ে যদি আমরা 5কে গুণ করি তাহলে পাবো হচ্ছে 5 1-কে 5, কারণ আমরা জানি 1 দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে সেই সংখ্যাই হয়, মানে 1 দিয়ে যাকেই গুণ করব অবশ্যই সেই সংখ্যাটা হবে। তো আমরা 1 দিয়ে যেহেতু 5কে গুণ করছি তাই এখানে আমরা 5 লিখলাম।
তো এখন এই 8 থেকে 5 আমাদের বিয়োগ করতে হবে। তো 8 থেকে যদি আমরা 5 বিয়োগ করে দিই তাহলে থাকে হচ্ছে 3। তো দেখেন বিয়োগ করা যখন আমাদের হয়ে যাবে তখন আমরা ডান পাশে যদি কোনো সংখ্যা থাকে তাহলে সেই সংখ্যা কেটে নামাতে হয়। তো আমরা এই 5 এখন কেটে নামাবো। এখন যখন আমাদের কেটে নামানোর কাজ শেষ হয়ে যাবে তখন এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাকে ভাগ করতে হবে হচ্ছে এই সংখ্যা দিয়ে। তো ঠিক আছে, 5 দিয়ে আমরা এখন এই 35কে ভাগ করি। তো 5 35-এর ভিতরে যায় হচ্ছে 7 বার, কারণ 5-এর ঘরের নামটা আমরা 35 পর্যন্ত পড়লে এই 7 পাবো। যেমন 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25, 5 6 30, 5 সাতটা 35। তার মানে এই 35 পর্যন্ত যদি আমরা পড়ি তাহলে আমরা পাই হচ্ছে 7। তো এখন এই 7 দিয়ে 5কে গুণ করব, অথবা এই 5 দিয়ে 7কে গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো 7 দিয়ে যদি আমরা এই 5কে গুণ করি তাহলে পাই 5 সাতটা 35। তো আমরা এখন 35 নিচে লিখব। এখন 35 থেকে যদি আমরা 35 বিয়োগ করে দেই তাহলে থাকে হচ্ছে 0। তো আশা করি এই অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমাদের এই যে সর্বশেষ যে অঙ্কটা আছে গ নম্বর অঙ্ক, এই অঙ্কটা আমরা এখন সমাধান করি। তো দেখেন এই আগের অঙ্কে কিন্তু আমি বলেছিলাম এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করার চেষ্টা করব। যদি প্রথম সংখ্যা ছোট হয় তাহলে দুই সংখ্যা ধরে ভাগ করব। তো এটাই হচ্ছে নিয়ম। তো দেখেন এখানে কিন্তু 7 আছে, আবার এখানে আছে হচ্ছে 2, তার মানে এই দুই সংখ্যাটা কিন্তু ছোট। তাহলে আমরা এখন কি করব? অবশ্যই আমরা এখন এই দুই সংখ্যা ধরে ভাগ করব, মানে 21 ধরে ভাগ করব। তো ঠিক আছে, আমরা এখন এই 7 দিয়ে 21-এ এখন ভাগ করি। তো 7 21-এর ভিতরে যায় হচ্ছে 3 বার, মানে 7-এর ঘরের নামটা আমরা 3 পর্যন্ত পড়লে কিন্তু 21 পাবো। যেমন 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, তার মানে 7-এর ঘরের নামটা আমরা এই 3 পর্যন্তই পড়তে পারবো। আর 3-এর চাইতে যদি বেশি পড়ি তাহলে কিন্তু হবে না, কারণ 21-এর চাইতে বেশি হয়ে যাবে। তো এখন আমরা কি করব, এই 3 দিয়ে এই 7কে আমরা এখন গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো 3 দিয়ে 7কে গুণ করলে হয় 3 7 21, তো আমরা 21 লিখলাম। এখন দেখেন একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখেন, এই 21 থেকে 21 যদি আমরা বিয়োগ করে দেই তাহলে কিন্তু 0 হয়। তো আমরা এখন এখানে শূন্যটা লিখব না, কারণ আমাদের কিন্তু ডান পাশের সংখ্যা আছে। কারণ ডান পাশের সংখ্যাটা যদি আমরা কেটে নামাই তাহলে এই বাম পাশে কিন্তু আমাদের শূন্যর কোনো মূল্য থাকে না, তাই আমরা এই শূন্যটা কিন্তু লিখব না। তো আমরা এই শূন্যটা এখন কেটে নামাবো। আমরা কেটে নামালাম। এখন এই যে কেটে নামালাম আমরা, এই কেটে নামানোর কাজ কিন্তু আমাদের শেষ। এখন এই সংখ্যাটাকেই আমরা ভাগ করব হচ্ছে 7 দিয়ে।
তো ভাগ অঙ্কের একটা নিয়ম হচ্ছে, মানে যেই সংখ্যাটাকে আমরা ভাগ করব সেই সংখ্যাটা যদি ছোট হয়, মানে ভাজক থেকে, এটা কিন্তু ভাজক, এই ভাজকটা কিন্তু বড় আর ভাজ্য হচ্ছে ছোট, মানে যাকে ভাগ করব সেই সংখ্যাটাই কিন্তু ছোট। যদি এমন হয় তাহলে অবশ্যই অবশ্যই ভাগফলে শূন্য লিখতে হবে। মানে এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যা থেকে এই সংখ্যাটা যদি ছোট হয় তাহলে ভাগফলে শূন্য লিখতে হয়, এটা মনে রাখবেন। তো ঠিক আছে, এখন আমরা এই শূন্য দিয়ে এই 7কে গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো শূন্য দিয়ে 7কে গুণ করলে হয় শূন্য, কারণ আমরা জানি শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে যদি আমরা গুণ করি তাহলে অবশ্যই গুণফলে শূন্য লিখতে হয়। তাই শূন্য দিয়ে 7কে গুণ করলাম, এই কারণে আমরা গুণফলে মানে শূন্য হলো। তো ঠিক আছে, এখন আমরা কি করব, এই শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হয়। তো বন্ধুরা, আশা করি অঙ্কগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো এটি কিন্তু ভাগ অঙ্কের একটা বেসিক ক্লাস ছিল। এর পরবর্তীতে আমরা আস্তে আস্তে বড় যে অঙ্কগুলো আছে, মানে জটিল জটিল যে অঙ্কগুলো আছে সেগুলো কিভাবে সহজেই সমাধান করা যায় তা কিন্তু আমরা শিখব। তো ঠিক আছে, যদি আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এখন আপনাদের জন্য একটি কুইজ আছে। তো কুইজটি দেখেন। তো দেখেন এখানে কিন্তু চমৎকার একটি কুইজ আছে। তো 5 সংখ্যাটিকে আমাদের ভাগ করতে হবে 5 দিয়ে। তো এর পূর্বের যে অঙ্কগুলো আছে যদি আপনারা ভালোভাবে দেখে থাকেন তাহলে কিন্তু আপনাদের জানার কথা, মানে কোনো সংখ্যাকে যদি সেম একই সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাহলে ভাগফল কত হয়। তো এটা কিন্তু এর পূর্বের অঙ্কগুলোতে দেখানো হয়েছে। তো যদি আপনারা সেই অঙ্কগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সেই অঙ্কগুলো দেখবেন। তো ঠিক আছে, এখন এই অঙ্কের মানে উত্তরটা কত হবে তা আপনারা 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে, আপনাদের সময় শুরু হচ্ছে এখন। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন 5কে 5 দিয়ে ভাগ করলে ভাগফল কত হয়। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।